আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাইরে একটু হাঁটাহাঁটি করতেছি। বাইরের আবহাওয়াটা অনেক ভালো। এরপর আমি চলে আসলাম রান্নাঘরে। সকালের জন্য একটু রান্না করতেছি, আলু ভাজি আর মাছ একটু ভাজি করতেছি, ছোট ইলিশ মাছের বাচ্চা। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মাছগুলোকে হালকা ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে মাছগুলোর সাথে ভেজে নিচ্ছি। এরপর মাছ ভাজা হয়ে গেলে মাছগুলোকে নামিয়ে রেখে আলুটাকে ভেজে নিচ্ছি। আলু ভাজার জন্য প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি আজকে খুব সকালে খুবই সিম্পল রান্না করতেছি। বাবুর আব্বু সকাল সকাল বেরোবে, এই জন্য আমি তাড়াহুড়া করে রান্না করতেছি। আমি সাধারণত আলু ভাজি করি হচ্ছে পেঁয়াজটাকে ভেজে লবণ হলুদ দিয়ে রসুন বাটা দিয়ে এটাকে একটু হালকা হালকা কষিয়ে তারপরে হালকা পানি দিয়ে পানিটাকে দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে আলুটাকে দিয়ে তারপরে পানি ছাড়াই আলুটাকে ভেজে নিই। এটাই আমি দেখছি, এটা আমার কাছে, এই আলু ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে। যে আলুটাকে কষাতে দিয়ে আমি টুকটাক কাজ করতেছি। এরপর আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সাবধানে আস্তে আস্তে করে আলুটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। এরপর সকালের খাবার রেডি করা হয়ে গেছে। এই যে মাছ ভাজি করছি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে, আর আলু ভাজি করছি সকালের জন্য। হঠাৎ করে বাইরে আবহাওয়া একটু খারাপ হয়ে গেল এবং বাইরের থেকে বৃষ্টি শুরু হলো, প্রচুর বৃষ্টি শুরু হয়েছে।
এরপর আমরা সকালের খাবার খেতে বসে পড়লাম, যে আলু ভর্তা, ডিম, আলু ভাজি আর হচ্ছে মাছ ভাজি। এবার আমরা সকালে খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।
নতুন জুতো কিনেছি।